আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও। আজকে আলোচনা করব বন্ধ্যাত্বা বা সন্তান না হওয়া পার্ট ওয়ান। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, নারীদের সন্তান না হওয়াকে বন্ধ্যাত্বা বলা হয়। এর কারণ কি? এর কারণ হচ্ছে প্রজননতন্ত্রের সমস্যা, জরায়ুর সমস্যা, পুরুষেরও প্রজননতন্ত্রের সমস্যা। যেমন তিনটি হরমোন রয়েছে, thyroid hormone, growth hormone, testosterone hormone. এই হরমোনের যদি কোনোটার ঘাটতি থাকে তাহলে সন্তান হয় না। এরকম বিভিন্ন সমস্যা থাকে। এরকম বিভিন্ন সমস্যার কারণে নারীদের সন্তান হয় না, পুরুষেরও সন্তান হয় না। তো যাতে পুরুষ এবং নারীদের উভয়ের সন্তান হয়, আল্লাহ একটি সন্তান দেন, এই জন্য আমি আপনাদের মাঝে আজকে দুটি ওষুধের কথা বলবো। একটি ওষুধের নাম হচ্ছে অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা মাদার টিচার, এই ওষুধটি কোন কোন লক্ষণে ব্যবহার করবেন এবং এর সাথে এর সাথে আরেকটি ওষুধের কথা বলবো, Sabal Serrulata Q. Ashwagandha mother tincture এবং সেবাল সেরুলেটা কিউ, এই দুটি ওষুধ আপনারা কোন লক্ষণে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করছি। এই ওষুধ দুটি বন্ধ্যাত্বা রোগের অত্যন্ত কার্যকরী দুটি ওষুধ। এই ওষুধ দুটি সেবন করলে বীর্য যেমন শক্তিশালী হয়, সন্তান উৎপাদনের ক্ষমতা বৃদ্ধি পায়। ওষুধ দুটি যে কোনো লক্ষণই আপনারা ব্যবহার করতে পারবেন। বন্ধ্যাত্বা রোগের জন্য অশ্বগন্ধা সেবাল শুরু, এই দুটি ওষুধ Sabal Serrulata Q, Ashwagandha Q, Sabal Serrulata Q, এই দুইটি ওষুধ আপনারা যে কোনো লক্ষণই ব্যবহার করবেন। যাদের সন্তান হয় না তাদের জন্য এই দুইটি ওষুধ যথেষ্ট, যে কোনো লক্ষণই ব্যবহার করতে পারবেন। অবশ্যই আমরা বিভিন্ন লক্ষণের কথা বলে থাকি, কিন্তু এই দুটি ওষুধ মিক্স করে আপনারা যদি ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের সন্তান হবে। পনেরো তিরিশ এম এল, এই দুটি ওষুধ পনেরো পনেরো তিরিশ এম এল কাঁচের বোতলে নিয়ে এভাবে ঝাঁকি দেবেন, বারো চোদ্দটা ঝাঁকি দেবেন, তৈরি হয়ে যাবে কম্বিনেশন ওষুধ। এই ওষুধটি পনেরো ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন।
এর পাশাপাশি আপনারা কুমড়ার বিচি খেতে পারেন, এর পাশাপাশি খাবার দাবার ভালো খেতে পারেন। এর পাশাপাশি বাদাম, এরপরে কুমড়া বিচি, সিমের বিচি, সিমের বীজ এগুলো আপনারা খেতে পারেন। তাহলে এগুলাই সন্তান উৎপাদনে সহায়ক হয়। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও ইউটিউব চ্যানেল।